রঘুনাথগঞ্জ থানার জঙ্গিপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের ধনপত নগরে একটি দুঃসাহসিক চুরির ঘটনার খবর পাওয়া গেছে। সূত্রের খবর, স্থানীয় ফিরোজ শেখ নামে এক ব্যবসায়িকের বাড়ির তালা ভেঙে ঘটনাটি ঘটেছে। ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে, বাড়িতে কেউ না থাকার সুবাদে অন্তত ৯ ভরি সোনার গহনার পাশাপাশি বাড়িতে রাখা নগদ টাকার সবটাই নিয়ে গেছে তস্কররা। একই সাথে দুটো এলইডি টিভি সহ বেশ কিছু আসবাবপত্র চুরি গেছে বলে দাবি করা হয়েছে। ঘন বসতিপূর্ণ পাড়ার মধ্যে বাড়ি থেকে সোমবার গভীর রাতের এই চুরির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
পরশুদিন আমরা ছিলাম, আমার বর ছিল বাড়িতে, সেদিন কিচ্ছু বুঝতে পারা যায়নি। আমরা সকালে তালা টালা মেরে বাড়িতে চাবি দিয়ে চলে গেছি, এই পর্যন্ত ছিল। কিন্তু আমরা বুঝতেও পারিনি যেটা এরকম ঘটে যাবে আজকে। ওরা নাই, কাশ্মীর গেছে, দাদার ভাবি কাশ্মীরে ওরা ঘুরতে গেছে। আর বলো, তুমি বলো কি হয়েছে? ওই একই কথা।
না কি
কি কি চুরি হয়েছে?
সন্দেহ কি করছেন?
সন্দেহ আমরা এখানে এখানকারই আছে চোর, এখানকারই চোর আছে। যেহেতু যেভাবে প্ল্যান করে চুরি হয়েছে, সমস্ত বোঝা যাচ্ছে যে এখানকারই লোক আছে চুরি করেছে।
কি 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 চুরি হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত চুরি হয়েছে টাকা, গয়না, এলইডি আরো অনেক ছিল। এখন পর্যন্ত আমি ঢুকিনি, দেখতেও পাইনি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমরা ঢুকতে দেয়নি কেউ, মানে।
তো কি চাইছেন তাহলে এখন?
আমরা আইনে আমরা ব্যবস্থা করতে চাইছি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। দিদি, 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 দিদি।
হ্যাঁ বলো, তুমি বলো, দাদাই বলো। না বলো না, আমার দাদার বাড়ি এটা। আর আমার ছেলে বাড়ি।
আমার এগুলো ঘেঁষা ঘেঁষি বাড়িতে হয় কি বলতো, পাদাপুদির আওয়াজও পাওয়া যায়, ঝগড়ার আওয়াজও পাওয়া যায়। কিন্তু যদি একটু আলাদা বাড়ি পেয়ে যায় না।